আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি বামনবাড়িয়া জেলার থেকে, Mayer Duya Goat Farm থেকে। আলহামদুলিল্লাহ, আজকেও প্রতিবারের মতন অনেক ছাগল আসলো, মানে বাচ্চার কালেকশন একটু বেশি আপনারা দেখেন। এগুলো আগামীকাল সোমবারে যে কালেকশন করি আমরা সোমবারের জন্য, আপনারা জানেন খাসি, পাটি, পাটা সব ধরনের কোয়ালিটি থাকে। নিম্নত 3 মাস উপরে 6 মাসের বাচ্চাও থাকে। হ্যাঁ, সব কালারে থাকে, খাসি পাটি মিলেই থাকে ইনশাল্লাহ। আবার পাটাও থাকে, কুলিজা কালার, কালো কালার, লাল, চিতা, মানে সব বিভিন্ন কালার থাকে। হ্যাঁ, একটু উপযুক্ত বাচ্চাও থাকে যারা ইদানিং কিছুদিন পরে হিটে চলে আসবে। এই দেখেন মার্শাল্লাহ, তুতাপুরি, হরিয়ানা সব মিলেই থাকে। আলহামদুলিল্লাহ, আজকের কালেকশনে অনেক বাচ্চা আছে, চাইলে নিতে পারেন। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর যদি কেউ অনলাইনে না কিনেন, সরজমিনে আসতে চান, তা আগামীকাল সোমবার, সোমবারে জানেন, সোমবারে চলে আসবেন আমার খামারে, বামনবাড়িয়া জেলা, সরাইল থানা, Mayer Duya Goat Farm-এ। আমার নাম মোহাম্মদ কাউসার। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন।